আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুবারক হো মাহে রমাদান। দূরেরও কাছের, দেশের বিদেশের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত মুবারক হো মাহে Ramadan, powered by Faith Trip Travels এবং আরও যারা রয়েছেন Al Arafah Islami bank, Islami bank Bangladesh, Mizabe Rahmat Hajj aviation, Air Asia, Bari Ilizarov orthopaedic centre সহ আরও অনেকেই। মুবারক হো মাহে রমাদান এই অনুষ্ঠানটি সুপ্রিয় দর্শক শ্রোতা আপনাদের অনেক অনেক কিছু জানার উদ্দেশ্যে নিবেদন করেছেন। সর্বপ্রথম পবিত্র কোরআনের তেলাওয়াত। আমি একটি আসরে অনুষ্ঠানে বলেছিলাম যে আল রমজান এক কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটি কুদরত। 9 বছর বয়সের ছেলে 7 মাসে কোরআনের হাফেজ, সেই অনেক জায়গা থেকে বিভিন্ন প্রতিযোগিতা করে যে ছেলেটি প্রথম স্থান অধিকার করেন, বিভিন্ন মাহফিলে তাকে নিয়ে যাওয়া হয় তেলাওয়াত শোনার জন্যে। আমরাও তাকে দাওয়াত দিয়ে এনেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি শ্রোতা, আপনারা মনের প্রশান্তি লাভে ধন্য হবেন এই ছোট্ট বাচ্চাটির তেলাওয়াত। সূরা রহমান থেকে কিছু অংশ তেলাওয়াত করবে জুহায়ের ওয়াসিম। আমি তার তেলাওয়াত করার জন্য তাকে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
মাশাআল্লাহ, এতক্ষণ আমরা ছোট্ট বন্ধুর কণ্ঠে খুবই সুন্দর আওয়াজে সূরা রহমানের কিছু অংশের তেলাওয়াত শুনলাম। আজকে আমাদের এই মুবারক অনুষ্ঠানে যারা মেহমান হিসেবে এসেছেন, আলোচক হিসেবে এসেছেন, আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়াদি নিয়ে আলোচনা শোনাবেন, তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমার সামনে রয়েছেন ইসলামী চিন্তাবিদ, যিনি মানব সেবায় নিজেকে নিয়োজিত করেছেন, যিনি ইসলামী গবেষণা, ইসলামী সাহিত্যিক বিষয়ে চর্চা করেন, বিশিষ্ট টিভি ব্যক্তিত্ব, প্রখ্যাত একজন আলোচক, প্যারামাউন্ট গ্রুপের যিনি সম্মানিত সুযোগ্য পরিচালক জনাব আলহাজ আব্দুর রহমান হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এবার আমাদের দ্বিতীয় আলোচক, প্রখ্যাত একজন ইসলামী চিন্তাবিদ এবং সবথেকে কঠিন একটি বিষয়ের যিনি পারদর্শী, মুফতি, ফতোয়া, বৈধ অবৈধ যিনি ফতোয়ার মাধ্যমে নির্বাচিত করেন, সেই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব আল মৌলানা মুফতি মাহবুব বিন সমীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুফতি সাহেব, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আপনি যেহেতু মুফতি, আপনার থেকে আমরা ওই যাকাত বিষয়ে কিছু আলোচনা শুনবো, কারণ রমজানে অনেকে যাকাত দেন, আবার অনেকে এটাই মনে করেন যে রমজানেই যাকাত দিতে হয়। এই বিষয়টি আপনি বলবেন। আগে আমরা আমাদের সম্মানিত সুযোগ্য আলোচক আব্দুর রহমান হাসান, ওনার থেকে আলোচনা শুনব। বলুন।
ধন্যবাদ।
আজকের অনুষ্ঠানের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি হাবিবুল্লাহ বিলালি হুজুর, আপনাকে জানাচ্ছি ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকে টপিকস জাকাত। ইসলামে জাকাতের গুরুত্বটা আসলে অপরিসীম। ইসলাম সবসময় এটাকে একটা সাম্যের একটা ধর্ম, যেখানে উঁচু এবং নিচু, কেউ কোটি কোটি টাকার মালিক হবে, কেউ না খেয়ে থাকবে, এটাকে কখনো সমর্থন করে না। জাকাতটা কি? জাকাত এটা হলো একটা আরবি শব্দ, যেটা হলো প্রবৃদ্ধি করা, সম্পদকে বাড়িয়ে দেয়। আমরা স্বাভাবিক দৃষ্টিতে মনে হচ্ছে যে আসলে আমরা জাকাতটা আমাদের ধনসম্পদ কমিয়ে দিচ্ছে। কেন? যখন আমি চিন্তা করি যে না, আমার তো কোটি কোটি টাকা আমাকে জাকাত দিতে হবে, তাহলে আমার লক্ষ লক্ষ টাকা জাকাতে চলে যাচ্ছে। আসলে না, আল্লাহ বলে দিয়েছে জাকাত তোমাকে তোমার সম্পদকে কমাবে না, তোমার সম্পদকে উল্টা রক্ষা করবে। কারণ আমরা বিভিন্ন সময় বড় বড় দুর্যোগ দেখি, একটা ইন্ডাস্ট্রির উপর চলে আসতে পারে, একটা ন্যাচারাল ডাইজেস্টার ঘটতে পারে, হ্যাঁ, অগ্নিকাণ্ড ঘটতে পারে, দেখা যায় সম্পদ সব বিলীন হয়ে, তাহলে এই সম্পদের মালিক কিন্তু একমাত্র আল্লাহ, তাহলে এটা রক্ষা করার দায়িত্ব কিন্তু আল্লাহর। অতএব আমাদেরকে সেই জন্যই জাকাতটা দিতে হবে। এখন জাকাতটা আমরা দেওয়ার সময় কিভাবে দেবো, সেটা হলো একটা নিসাব পরিমাণ আমাদের সম্পদ থাকতে হবে, কারণ জাকাত সবার উপর কিন্তু ফরজ না। অতএব যাদের সেই সম্পদটা আছে তাকেই জাকাত দিতে হবে। অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপা সমপরিমাণ সম্পদ যার কাছে থাকবে তাকেই কিন্তু জাকাত দিতে হবে। তাহলে জাকাত কাকে দিবে? অর্থাৎ জাকাত দিবে যে অভাবগ্রস্ত, যে বিপদগ্রস্ত এবং যে অনাহারে অর্ধহারে আছে, যে মিসকিন, তাকেই কিন্তু জাকাতটা দিতে হবে। এবং জাকাতটা দিতে হবে এমনভাবে তাকে সম্পূর্ণ স্বাবলম্বীভাবে তৈরি করা। কারণ সে যেন, আমি যদি তাকে একটা ভ্যান গাড়ি কিনে দিই, আমি যদি তাকে একটা রিক্সা কিনে দিই, আমি যদি তাকে একটা সেলাই মেশিন কিনে দিই, এমনভাবে জাকাতটা দিতে হবে এই সেলাই মেশিনটা দিয়ে যেন উপার্জন করে সে পরবর্তী বছর তাকে আর জাকাতের জন্য কারো কাছে হাত পাততে না হয়।
হাত পাততে না হয়। জি
এবং এই জাকাতটাকে এমনভাবে দিতে হবে, আসলে দানের নিয়ম হলো আমি ডান হাতে দিব, বাম হাত যেন না টের পায়। কারণ এখানে অনেকে আছে যারা আসলে জাকাত চাওয়ার জন্য অন্যের কাছে যেতে পারে না। অতএব সেখানে এমনভাবে জাকাতের বন্টনটা করতে হবে, প্রয়োজনে তার ঘরের মধ্যে সেই জাকাতটা পৌঁছে দিয়ে আসতে হবে। কিন্তু আমরা এখন বর্তমানে যেটা দেখি, জাকাতের জন্য মাইকিং করা হচ্ছে, জাকাতের জন্য এক সপ্তাহ ব্যাপী প্রচারণা চালানো হচ্ছে, এবং সেই জাকাতটা যখন জাকাত নিতে আসতেছে তখন দেখা যায় সেখানে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। দেখা যায় পিষ্ট হয়ে লোক মারা যাচ্ছে, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতেছে। এর আগে আমরা দেখেছি চট্টগ্রামে সেখানে লিফট ভেঙে নিচে পড়েছে। অতএব সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হবে যেন তাতে কোনো প্রাণহানির শঙ্কা না হয় এবং সেই জাকাতের উদ্দেশ্যটা যেন মানুষকে দেখানো না হয়। কারণ আমি কাজটা করতেছি সোয়াবের আশায়, কিন্তু সোয়াব করতে গিয়ে আমি যদি আরো গুনার পরিমাণ আমি হচ্ছে, তাহলে সেই দিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে।
গুনাহ করে। জি মাশাআল্লাহ, আপনার কাছে পরবর্তী সময় আবার দেখবো আসা যায় কিনা। খুবই সুন্দর আলোচনা করে আমাদের অনুষ্ঠানের সময় শেষ। আসুন আমরা দরবারে এলাহিতে। অনুষ্ঠানের মূল বিষয় হচ্ছে দোয়া। দোয়া ছাড়া আর কোনো গত্যন্তর নেই, আর রমজানের দোয়া ছাড়া আছেই বা আর কি। রমজানের খাতিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করেন। তাই আসুন দরবারে এলাহিতে আমরা হাত তুলে মুনাজাত করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ নবী যে দোয়াটি শিখিয়েছেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, সেই দোয়াটি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবার আরেকভাবেও আছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আয় আল্লাহ, আমাদের রোজা, আমাদের ইবাদত বন্দেগী, আমাদের এই অনুষ্ঠানের আলোচনা সব কিছু তুমি দয়া করে কবুল করে নাও। বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত এই অনুষ্ঠান পাওয়ার্ড বাই ইয়ার ট্রিপ এবং আমাদের অত্যন্ত সুপরিচিত, আমাদের অত্যন্ত মহব্বতের যিনি ইসলামী কাজে এগিয়ে আসছেন, সেটা হলো ফেথ ট্রিপ ট্রাভেলস নিবেদিত। আয় আল্লাহ, ও আরও যারা রয়েছেন কো স্পন্সর হিসাবে আল আরাফা ইসলামী ব্যাংক, আরও রয়েছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ, আরও রয়েছেন ইয়ার টিপ, রয়েছেন মিজাবে রহমত হজ এভিয়েশন, রয়েছেন বাড়ি এলিজারব অর্থোপেডিক সেন্টার সহ আরও অনেকেই। রমজানের বিকাল, আল্লাহ এই সময় কিছু সময় পরেই তো ইফতার, ইফতার সামনে নিয়ে আমরা যারা যে যেখান থেকে বসে এই বাংলা টিভির অগণিত সুপ্রিয় দর্শক দেশ থেকে বিদেশ থেকে বসে আমাদের সাথে দোয়াতে শরীক হয়েছেন, আল্লাহ হাত উঠানে ওয়ালা হাত উঠানে ওয়ালি উভয়কে তুমি দয়া করে মাফ করে দাও। সবাইকে তুমি রমজানের উসিলা কবুল করো। আল্লাহ গো, আগামী রমজান আরো অনেক রমজান আমাদের নসিব করো। আয় আল্লাহ, রমজানে যারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আয় আল্লাহ সবার কবরকে তুমি দয়া করে জান্নাতের টুকরা বানিয়ে দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সবাইকে আবারও অনেক অনেক মুবারকবাদ জানিয়ে আগামীকাল যথাসময়ে আমরা উপস্থিত হব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুবারক হো মাহে রমাদান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।